করব। আমরা সবাই তো মাইক্রোসফট ওয়ার্ড চালাই এবং মাইক্রোসফট ওয়ার্ডের কিছু কিছু শর্টকাট কি আছে যেগুলো আমাদের অনেক সময় মনে রাখতে হয় এবং আমরা অনেকেই খাতার মধ্যে লিখি নেই। কিন্তু আজকে যদি আমরা মাইক্রোসফট ওয়ার্ডের সবগুলো কমেন্ট বের করা আমরা শিখব। এখানে অনেকগুলো শর্টকাট কমেন্ট আছে যেগুলো আমরা চাইলে প্রিন্ট আউট করেও নিতে পারি এবং এগুলো আমরা কিভাবে বের করলাম এই ভিডিওটেই আমরা আজকে শিখব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা এজন্য আমরা নতুন একটি ডকুমেন্ট ক্রিয়েট করলাম কন্ট্রোল এন বাটন প্রেস করে। এখন আমরা সরাসরি হোম থেকে ভিউ, এই যে মেনুবারগুলো আছে এই মেনুগুলোর মধ্যে আমরা ভিউ মেনুতে সরাসরি চলে যাব। এরপর ম্যাক্রোস নামে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে ভিউ ম্যাক্রোস, এই ভিউ ম্যাক্রোসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ম্যাক্রোস ইন নামে যে অপশনে এখানে লেখা আছে all active template and com document, এই অপশনে গিয়ে আমরা এখান থেকে তিন নম্বর যে অপশনটা দেখতে পারছি যে ওয়ার্ড কমেন্টস, এই অপশনটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব এবং আমরা এখান থেকে যত প্রকার যে লিস্টগুলো আমরা দেখতে চাচ্ছি এই লিস্টগুলো আমরা এখানে দেখতে পারবো। এজন্য আমরা এখান থেকে এল এর ঘরে গিয়ে পৌঁছাবো। দেখি আমরা এল কোথায় আছে সেখানে গিয়ে পৌঁছাবো। এজন্য আমরা এখানে খুঁজতেছি, আস্তে আস্তে স্ক্রল ডাউন করি। আপনি চাইলে স্ক্রল ডাউন করেও আপনি নিয়ে আসতে পারেন এবং আমরা যদি মনে করি না আমি এভাবে কাজ করব না, আমরা সরাসরি টাইপ করে আনবো, সেক্ষেত্রেও আপনি পারবেন। এজন্য আমরা এখানে গিয়ে ম্যাক্রোস নেমের মধ্যে গিয়ে আমরা এখানে লিখব কিবোর্ড থেকে L I S T list. List লেখার সাথেই L I S T list লেখার সাথেই আমরা এখানে এল এর কী কী আছে সম্পূর্ণগুলো দেখতে পারবো। এখানে লেখা আছে লিস্ট, এখানে লেখা আছে যে লিস্ট কমেন্ট, এই অপশনে গিয়ে আমরা রান করে ফেলবো এবং এখানে বলতেছে যে list comment, create a new document which list current keyboard setting R all word comment. আমরা এখান থেকে কারেন্ট যেহেতু দেখব এই জন্য আমরা কারেন্ট কিবোর্ড সেটিংয়ের মধ্যে গিয়ে ওকে বাটন প্রেস করে দিব এবং সরাসরি আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের যত প্রকার কিবোর্ড শর্টকাট কমেন্টগুলো আছে সম্পূর্ণগুলোই আমরা এখান থেকে দেখতে পারবো। আজকের ভিডিওটি থেকে যদি আপনি অনেক উপকৃত হন, আজকের ভিডিওটি সবার ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে ভিডিওর জন্য সবাইকে ধন্যবাদ।